একদিন এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে। মানুষ সহ পৃথিবীর সকল জীবজন্তু, দৈত্য দানব মারা যাবে। জমিন ও আসমান কম্পিত হতে থাকবে। জমিন ফেটে যাবে। বাড়ি, গাড়ি, পাহাড়, পর্বত ধুনিত তুলার মতো উড়তে থাকবে। অতঃপর শুরু হবে এক নতুন জীবন। সেই জীবনের নাম আখিরাত। সবাইকে এই দুনিয়ার সকল কাজ কর্মের হিসাব দিতে হবে। কে যাবে জান্নাতে, কে যাবে জাহান্নামে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে পুনরায় জীবিত করে হাসরের ময়দানে দাঁড় করাবেন। সেদিন প্রত্যেক মানুষকে পাঁচটি প্রশ্ন করা হবে। হাদিস শরীফে এসেছে, কিয়ামতের দিন কোনো আদম সন্তান পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া এক পাও নড়তে পারবে না। সেদিন তাকে জিজ্ঞাসা করা হবে তার জীবনের উদ্দেশ্য ও লক্ষ্য কি ছিল এবং তার যৌবনকাল কিভাবে কাটিয়েছে, কিভাবে সে উপার্জন করেছে এবং তা কিভাবে ব্যয় করেছে, তার জ্ঞান বা বিবেক অনুসারে কর্ম করেছে কিনা এবং মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করেছে কিনা। সে নিজের স্ত্রীকে আগুনে পুড়িয়ে হত্যা করেছে, অতঃপর সে জাহান্নামী। অনেক টাকা পয়সা থাকার সত্ত্বেও দান খায়রাত করে নাই, অথচ সেই টাকা দিয়ে নেশা করেছে, অতঃপর সে জাহান্নামী। সে একটি মেয়ের সাথে জিনা করেছে এবং সে সর্বদা খারাপ কাজের সাথে লিপ্ত থাকত, অতঃপর সে জাহান্নামী। নিজের স্বামী থাকার সত্ত্বেও অন্য পুরুষের সাথে জিনায় লিপ্ত হয়েছে, অতঃপর সে জাহান্নামী। ইসলামের দৃষ্টিতে সুদ ও ঘুষ হারাম, এই হারাম কাজে লিপ্ত হওয়ায় অতঃপর সে জাহান্নামী। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যতীত অন্যজনকে রব স্বীকার করেছে এবং মূর্তি পূজা করেছে, অতঃপর সে জাহান্নামী। অনেকেই আছে আল্লাহর সাথে শিরক করে, যারা আল্লাহর সাথে শিরক করে অতঃপর তারা জাহান্নামী। পিতামাতার অবাধ্য হওয়া, অনেকেই পিতামাতার কথা শুনে না, পিতামাতার কথার অবাধ্য হয় সর্বদা। সেই অবস্থায় সেই মানুষ যদি মৃত্যুবরণ করে, অতঃপর সে জাহান্নামী। অন্যায়ভাবে মানুষ হত্যা করা, বর্তমান সমাজে প্রচুর প্রচলিত নিউজের হেডলাইনে দেখা যায় মানুষ উধাও হয়ে গিয়েছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। কিছুদিন পরে খুঁজে পাওয়া যাচ্ছে সেই নিখোঁজ ব্যক্তির লাশ। মানুষকে অন্যায়ভাবে হত্যা করলে অতঃপর সে জাহান্নামী। পিতা মাতাকে অভিসম্পাত করা, অনেকেই আছে পিতা মাতা সন্তানের চাহিদা পূরণ না করতে পারলে সন্তান পিতামাতাকে অভিশপ্ত করে এবং এটা আমাদের সমাজের মধ্যে খুবই প্রচলিত। যে সকল সন্তানের পিতা মাতাদেরকে অভিশাপ দেয়, অতঃপর সে জাহান্নামী। জাদু টোনা করা, একটা মেয়ে পছন্দ জাদু টোনা করেন। কেউ প্রচুর ধন সম্পদের মালিক হয়েছে, তাকে ধ্বংস করার জন্য জাদুটোনা করা হয়। পাশের বাড়ির সাথে জমি নিয়ে ঝগড়া হয়েছে, পাশের বাসার মানুষের উপর জাদুটোনা করে বিছানায় ফেলে রাখে।
যে জাদুটোনা করে অতঃপর সে জাহান্নামী। এতিমের সম্পদ আত্মসাৎ করা। অনেকেই আছে এতিমের সম্পদ আত্মসাৎ করে, অর্থাৎ এতিমের সম্পদ নিজে ভোগ করে, অতঃপর সে জাহান্নামী। সতী সাধ্বী মুমিন নারীর প্রতি অপবাদ। আমাদের সমাজে অনেকেই আছে পবিত্র সতী নারীকে অপবাদ দেয়, অর্থাৎ সেই মেয়ে কোনো খারাপ কাজ করেনি, তারপরেও তার বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিয়ে থাকে। মানুষের সামনে বলে বেড়ানো হয় সেই মেয়েটি সতী নয়, পবিত্র নয়। ইতিমধ্যে অনেক ছেলের সঙ্গে সে নাজায়েজ সম্পর্কে লিপ্ত হয়েছে। যারা সতী সাধ্বী মুমিন নারীর প্রতি অপবাদ করে, অতঃপর সে জাহান্নামী। রোজা না রাখা এবং জাকাত আদায় না করা। এমন অনেকেই রয়েছে এবং অনেকেই যারা ভিডিওটি দেখছে রমজান মাসে রোজা দেয় না। আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা এই ভিডিওটি দেখছেন, তার মধ্যে অধিকাংশ মানুষই কিন্তু রোজা নেই। রোজা না রাখা ও জাকাত আদায় না করা। জাকাত আদায় না করা বলতে যাদের আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, অতি দ্রুত ধনী হয়েছে এবং যারা শুরু থেকে অনেক ধনী, এর মধ্যে অনেকেই রয়েছে নিয়ম অনুযায়ী জাকাত দেয় না। যারা রোজা রাখে না ও জাকাত দেয় না, অতঃপর তারা জাহান্নামী। সম্পদ থাকা সত্ত্বেও হজ আদায় না করা। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু কিছু মানুষকে অনেক ধনী বানিয়েছেন, তাদের উপর ফরজ হয়েছে হজ আদায় করা। তাদের উপর হজ ফরজ হওয়া সত্ত্বেও তারা হজ করতে যায় না এবং তাদের টাকা দিয়ে অন্য মানুষকেও হজে পাঠায় না। যে সকল মানুষের কাছে টাকা থাকে এবং হজ ফরজ হয় তবু হজ করতে যায় না, অতঃপর সে সকল মানুষ জাহান্নামী। অহংকার করা। অনেকেই রয়েছেন খুব দ্রুত ধন সম্পদের মালিক হয়েছে, তারা ধন সম্পদ নিয়ে অনেক বেশি অহংকার করে থাকে। অনেকের ক্ষমতা রয়েছে, ক্ষমতা নিয়ে অহংকার করে। এমন অনেক সুন্দরী নারী রয়েছে যারা তাদের রূপ নিয়ে অনেক বেশি অহংকার করে থাকে। মৃত্যুর পরে এই সকল মানুষগণ জাহান্নামী। অহংকার করে, অতঃপর সে জাহান্নামী। আত্মহত্যা করা। অনেকেই সামান্য কষ্ট সহ্য করতে না পারায়, মানসিক চাপ বেশি নিতে না পারায় নিজে নিজেই আত্মহত্যা করে। যে সকল মানুষেরা নিজের মরণকে নিজেই বাছাই করে নেয় দ্রুত, এক কথায় বলা যায় আত্মহত্যা করে, অতঃপর সে জাহান্নামী।
মদ বা নেশা দ্রব্য গ্রহণ করা। অনেকে রয়েছেন মদ খায়, সর্বদা নেশা দ্রব্য গ্রহণ করে, যেমন বিড়ি, মতি বিড়ি, আকিজ বিড়ি, সিগারেট, তাঙ্কু, জর্দা, ভেজা জর্দা, সুপারি, পান খেয়ে থাকে। এগুলো না খেলে শরীর চলেই না। আবার কেউ কেউ বলে এগুলো না খেলে বাথরুম হয় না। এ সকল মানুষ মদ ও নেশাদ্রব্য গ্রহণ করে, অতঃপর সে জাহান্নামী। যারা তাদের কৃতকর্মের কারণে জাহান্নামে যাবে, তারা অনন্তকালের জন্য জাহান্নামের কঠিন শাস্তি ভোগ করতে থাকবে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন, তারা মহান আল্লাহ পাককে বলবে, আমাকে আরেকটি বার সুযোগ দিন, আমি এবারে ভালো মানুষ হয়ে মৃত্যুবরণ করব। মহান আল্লাহ পাক বলবেন, তোমাদেরকে 1000 বার সুযোগ দিলেও তোমরা খারাপ মানুষ হয়েই মৃত্যুবরণ করবে। দুনিয়াতে পুনরায় গিয়ে তোমরা সবকিছু ভুলে যাবে এবং খারাপ মানুষ হয়েই মৃত্যুবরণ করবে। এই ব্যক্তি গরিব মানুষের পাশে দাঁড়িয়েছে, দান খায়রাত করেছে, অতঃপর সে জান্নাতি। সে হালাল পথে টাকা পয়সা রোজগার করেছে এবং নামাজ কালাম আদায় করেছে, অতঃপর সে জান্নাতি। অসহায় মানুষদের সেবা যত্ন করেছে এবং মানুষের উপকার করেছে, অতঃপর সে জান্নাতি। কোরআন ও হাদিসের কথা শুনে তওবা পাঠ করেছে এবং মহান রবের উপাসনা করেছে, অতঃপর সে জান্নাতি। কোরআনের জ্ঞান শিক্ষা দিতে গিয়ে কাফেরদের হাতে পাথরের আঘাতে শহীদ হয়েছে, অতঃপর সে জান্নাতি। যারা তাদের ঈমান ও আমলের কারণে জান্নাতে যাবে, তারা অনন্তকালের জন্য জান্নাতের নাজ নিয়ামত উপভোগ করতে থাকবে, যা কখনো শেষ হবার নয়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।